হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে রয়েছে একটি মূল্যবান টপিক। আপনাদের এই উপকারের জন্য একটা সুন্দর টিপস নিয়ে এসেছি, তারপরে বলবো, কিন্তু আমি শুরুতেই বলে দিচ্ছি এটা আমার গ্রামাঞ্চলের একটা সুন্দর পরিবেশ আর সেটাই শেয়ার দিচ্ছি। তার পাশাপাশি ইদানিং গ্রীষ্মকাল, হয়তো অনেকেই হাজা রোগে ভুগছেন। হাজা রোগ মানে হাত পা আঙুলের ফাঁকে যে ঘা হয়ে ওঠে সেটাকে বলে হাজা। এই হাজা রোগে আপনারা কি করবেন বা কি প্রয়োগ করে আপনারা মুক্তি পাবেন সেটাই আজকে আমার এই ভিডিও। তাহলে চলুন, welcome back to my channel Kabita Music World KMW। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আপনাদের সুস্থতার জন্যই আজকের এই ভিডিও, মনে রাখবেন। তাহলে বন্ধুরা, ভিডিও শুরুতে একটি লাইক করবেন আর সাথে ভিডিও শেষে একটা সুন্দর কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন, ভুলবেন না। দেখুন বন্ধুরা, এটা আমাদের চারিপাশের পরিবেশ। এই মহিষগুলো এসেছিল, আমি মানে ক্যামেরায় বন্দি করেছি। কারণটা হলো আমার শৈশবকাল খুব একটা মনে পড়ে এই যে জীবজন্তুদের দেখলে। একসময় আমিও এগুলো তাড়াতাম, আমার ঘরে যে কাজের লোক ছিল ওকে মাঝে মধ্যে ভাত দিতে যেতাম এভাবে। আচ্ছা, যাই হোক, এখানে রয়েছে ইদানিং বর্ষাকাল, অনেক মাছ হয়েছে এই জায়গায়। তাই দূর থেকে প্রায় 1 কিলোমিটার দূর থেকে এই ছেলেরা রোজ রোজ এসে এখানে মাছ ধরে যেত, আর মাঝে মধ্যে আমার কাছে জল চাইতো, আমি ওদেরকে জল খেতে দিই, বেশ ভালো লাগে। আচ্ছা, যাই হোক, এবার আমি আছি এই যে আপনি যদি হাজা রোগে ভুগে থাকেন তাহলে শুরুতেই সাবধান হয়ে যান, কারণ খুব একটা বড় রোগ না হলেও কিন্তু এটা মারাত্মক আকার ধারণ করে। যদি শুরুতে আপনি ট্রিটমেন্টটা না করেন তাহলে কি করবেন বন্ধুরা? হাজা রোগে যে পায়ের ফাঁকে বা হাতের আঙুলের ফাঁকে এরকম হলেও আমাদের সাবান ধরতেও কষ্ট হয়, কিন্তু সাবধান, সাবান কিন্তু লাগাবেন না এভাবে হলে। তাহলে চলুন, এটাকে কিভাবে মুক্তি পাবেন সেটাই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চিনি সবাই চিনেন, চায়ে যে ব্যবহার করা হয় চিনি, সেই শুধুমাত্র একটাখানি চিনি দিয়েই, শুধুমাত্র চিনি দিয়ে আমাদের এই রোগটা সেরে যেতে পারে। তাহলে দেখুন, চিনিটা কী করবেন, চিনিটাকে পাউডার করে সেই হাজার জায়গায়, যে আঙুলের ফাঁকে হাজা হয়েছে সেই জায়গায় আপনারা লাগিয়ে দিবেন। বা প্রথম কি করবেন, জায়গাটাকে বেশ ভালো মতে পরিষ্কার জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর সেই জায়গায় সেই চিনির পাউডার বসিয়ে দেবেন। আর মনে রাখবেন, যখন রাতে শুতে যাবার সময় এভাবে যদি করে থাকেন তাহলে একটা ন্যাকড়া দিয়ে ব্যান্ডেজের আকারে চিনি লাগানোর পর ব্যান্ডেজের আকারে সেই জায়গাটা মুড়ে দেবেন, যাতে সেই চিনির মিষ্টি গন্ধে পিঁপড়া চলে না আসে। পিঁপড়া চলে আসলে কিন্তু আপনার ঘুম ভেঙে যাবে। বা হয়তো একটা প্লাস্টিক পলিথিন কাভারও আপনারা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই যে কাজের ফাঁকে কী করি জানেন, যখন ঝড় লেগে যায় পায়ে তখন কিন্তু আমি যে চিনি গুটি চিনি পাউডার সারা সেটাকে দিয়ে যখন খুশলি হয় তখন একটু ঘষে ঘষে দিই, খুব আরাম পাওয়া যায়। আর এভাবে করেও দিনের বেলা কাজ করা যায় যদি পায়ে হয়ে থাকে। দেখুন বন্ধুরা, এটা আমার যে সবজি বাগানটা গতদিন ছাদে নিয়ে এসেছিলাম, আর অটোমেটিক আমার এই যে শসা গাছেও পুরুষ ফুল এসেছে। এই পুরুষ ফুল আসার পর স্ত্রী ফুল চলে আসবে, নিশ্চয়ই সেই স্ত্রী ফুল থেকে ফল আসা শুরু করবে। আর এই দেখুন, এটা হলো আমার পচন সার গোবর, আর এর সাথে রয়েছে বিভিন্ন উপকরণ, ওই সবজি আর পচা পাতা, এগুলো সব মিশে এটা একটা সুন্দর সার, উপযুক্ত সার হয়েছে। যাই হোক, আমি এখন এটাকে আমার প্রতিটি গাছের গোড়ায় দিয়ে দেব। তাহলে বন্ধুরা দেখতে পেলেন, আমি কিন্তু হাতে গ্লোভ ব্যবহার করেছি। এক হাতে সবসময় গ্লোভ ব্যবহার করে থাকি, যে হাতে আমি ময়লা ধরবো হাত দিয়ে। সবসময় আপনারাও চেষ্টা করবেন এটা ফার্মেসি থেকে গ্লোভ কিনে আনবেন। আর হ্যাঁ, যাদের হাতে হাজা হয়েছে ওরা কিন্তু কাজ করতে খুবই কষ্ট হবে, ওদের কাপড় কাচতে কষ্ট হবে বা বাসন মাজতে কষ্ট হবে। মাত্র 20 টাকায় নিয়ে আসেন এভাবে একটা গ্লোভ, হালকা পাতলা একটা গ্লোভ নিয়ে আসেন, তাহলে নিশ্চয়ই আপনারা দিনের বেলায়ও চিনি ব্যবহার করে গ্লোভ হাতে পরেও সংসারের কাজ চালিয়ে যেতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এটা আমার বেগুন গাছ, বেগুন গাছেও ফুল এসেছে। আগে শুরুতে যে ফুল এসেছিল সেটা কিন্তু আমি ডগা কেটে ফেলে দিয়েছি। কারণটা হলো শুরুতে যে ডগা ফুল আসবে সেই ফুলগুলো যদি আমি ডগা সহ কেটে দিই তাহলে অনেকগুলো ঢাল বেরিয়ে আসবে গাছে, তাহলে আরও প্রচুর ফলন হবে। সেই হেতু আমি কেটে দিয়েছি। আবার ফুল এসেছে, নিশ্চয়ই আমার পরিশ্রমের ফলটা আমি পেয়ে যাব।
এই যে এখন দেখুন, এটাও একটা বিদেশি ভিন্ডি গাছ, ঢেঁড়স। দেখুন, এক একটা পাতা কত বড় আকৃতি হয়েছে। যাই হোক, তাহলে বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন হাজা রোগে আমাদের কি ব্যবহার করতে হয়। শুধুমাত্র চিনির পাউডার দিয়ে আমাদের এই হাজা রোগ ভালো হওয়া যায়। আর অনেক ক্ষেত্রেও দেখা যাচ্ছে নেপথালিনের সাথে আমাদের নারকেল তেল মিশিয়ে হালকা আঁচে আগুনে গরম করে সেটাও আমরা এই যে হাজা, পায়ের হাজা বা হাতের আঙুলের ফাঁকে হাজা যাদের হয়েছে, ওরাও কিন্তু এভাবে নেপথালিন মানে কর্পূর, যে ঘুল ঘুল আকারে পাওয়া যায়, অনেকে হয়তো দুটি নামে পরিচিত, নেপথালিন বা কর্পূর বলেও থাকে। এই যে ঘুল ঘুল যেগুলো থাকে কাপড়ে ব্যবহার করা হয় সেই নেপথালিন, সেই ঘুল কর্পূরগুলো পাউডার করে তারপর সেটাতে নারকেল তেল ব্যবহার করে হালকা আঁচে আগুনে গরম করে সেটাকেও যে আঙুলের ফাঁকে বা পায়ের আঙুলের ফাঁকে যে জায়গায় আক্রান্ত হয়েছে সে জায়গায় লাগিয়ে দিলেও খুব উপকার পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমার রয়েছে এই টিপসটা আপনাদের উপকারের জন্য, সবার উপকারের জন্য। তাহলে এবার আমার সবজি গাছটা কিছু শেয়ার দিচ্ছি। এই দেখুন, এটা হলো শিম গাছ। উপরে নিয়ে এসেছি, কিন্তু পরে আবার দেখা যাবে নিচে নামাবো, কারণ শিম গাছে তো অনেক শিকড় অনেক মোটা, এই গাছে হবে না, এই ভেগে হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি গোবর সার। এই যে এই বেগুনটাও আজ প্রায় 10 দিনের মতো কোনো পরিচর্যা করতে পারিনি, অনেক বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে, আর গোবর সার নেই যেহেতু, আমার ছোটো বোনের বাসা থেকে নিয়ে এলাম টোটোয় করে। এবার সবগুলোতে গোবর সার দেওয়া হলো, এবার জল দিচ্ছি। দেখলে তো বন্ধুরা, এভাবে মাটি ময়লা, ধুলো ময়লা হাত লেগে গেলেও নিশ্চয়ই, হাতে বা পায়ে লেগে গেলে নিশ্চয়ই এভাবে হাজায় আক্রমণ হতে পারে। আমার হাতে হয়নি, আমার শুধু হয়েছে পায়ের একটা আঙুলের ফাঁকে, সেটা ঠিক হয়ে গেল, কারণ আমার ওষুধ জানা আছে। সঙ্গে সঙ্গে আক্রমণ হেতু সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম, খুব ভালো হয়ে গেল। আচ্ছা, এই দেখুন আমার শসা গাছটা মাত্র 1 মাসেই পুরো 5 ফুটের মতো লম্বা হয়েছে, আর অটোমেটিক ফুলও চলে এসেছে, দেখতে পেলেন। এবার ফল হলে তো আর কথাই নেই, আপনাদের সবার সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা কিনে তো অনেক কিছু খাই, কিন্তু বাসার থেকে এভাবে যখন ফলন হয় না, তখন কিন্তু দ্বিগুণ খুশি হয়। আমি কেন, সবাই দ্বিগুণ খুশি হয়। আচ্ছা, আপনারা সবাই ভালো।